নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা। এক সাহসী যুবকের তৎপরতায় ছিনতাইকারী ধরা পড়ল হরিণঘাটার ও মোহনপুর পুলিশের জালে। দেখুন পরবর্তী অংশ।
আচ্ছা, আজকে শুনলাম জাগুলির একটা গাড়ির কেস বা একটা ছিনতাইয়ের মতো আওয়াজ দিল, আপনি তো প্রত্যক্ষদর্শী, আপনি এ ব্যাপারে কি বলছেন?
আমরা জাগুলি চৌমাথায় বসে থাকি, তখন 8টা নাগাদ, 8টা 10 নাগাদ দেখলাম একটা গাড়ি পালসার N 160 WB 52, আর বাদবাকিটা কাদা দিয়ে ঢাকা। গাড়িটা এত জোরে ক্রস করে গেল জাগুলি চৌমাথায়, তখন আমরা সাথে সাথে পেছনে দেখি যে এই একটি মেয়ে এবং একটি ছেলে বাইকে ওরা আসছে। ওদের পেছনে দাঁড়াতে দাঁড়াতে বলতে বলতে এবার আমরা ওদেরকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, ওরা বললো আমাদের চেনটা ছিনতাই করে পালাচ্ছিল দাদা, আমরা ধাওয়া করে এতদূর আনলাম, বাকিটা বেরিয়ে গেল। তারপরে আমরা হরিণঘাটা আমাদের যারা বন্ধু বান্ধব তাদেরকে ফোন করে দিই, তারপরে ওরা এই হরিণঘাটা বাস স্ট্যান্ডে ওদেরকে দাঁড় করায় এবং ততক্ষণে আমরা অলরেডি বড়জাগুলি মোহনপুর তদন্ত কেন্দ্রের সহযোগিতা একটি সিসিটিভি ফুটেজ থেকে আমরা অলরেডি বের করে নিই ওরা কারা বা ওদের গাড়ির ডিটেলস। এবং তারপরে আমরা থানায় এসে দেখতে পারি যে দুটি ছেলে অভিযুক্ত যাদের আমরা ভাবছিলাম তারাই কালো জামা পরে, কালো গেঞ্জি এবং বাইকের রঙও কালো, সেই হিসেবে আমরা তাদের ডিটেক্ট করি।
মানে যে গাড়িটা করে হরিণঘাটা এসেছিল ওই গাড়িটা আদৌ ওদের নয়?
না, ওই গাড়িটিও ওদের, যারা যারা ধরা পড়েছে, আপনি দেখলেন যাদেরকে পুলিশ নিয়ে গেল, তাদেরই ওটা গাড়ি, ওরা সেই গাড়িটি করেই আসে এবং আমাদের মোহনপুর বিসিকেভির সামনে এই ভাই এবং বোনকে তারা পেছন থেকে তাদের স্ন্যাচিং করার চেষ্টা করে চেন। তো তখন এরা চিল্লায়, শোনাচ্ছেন, হ্যাঁ, শোনাচ্ছেন, ছিনতাই চেষ্টা করে।
চেন শোনাচ্ছেন, ছিনতাইয়ের চেষ্টা করে। নিতে পেরেছে কি?
না, সেটা দুর্ভাগ্যবশত মেয়েটির হাতেই আটকে যায় এবং তার কারণে মেয়েটি ওটাকে রিকভারি করে নিতে পারে। এবং তারপরে যখন ওরা পালিয়ে যাচ্ছিল, ওরা পড়ে যায় তখন গাড়ি থেকে। পড়ে যাওয়ার পরে ওরা উঠে গাড়িটিকে ধাওয়া করে। ধাওয়া করে যখন জাগুলি চৌমাথা আসে তখন আমাদের সঙ্গে ওদের কথা হয় এবং তারপরে আমরা ওদেরকে এই অবধি নিয়ে আসি।
আপনার বাড়ি কোথায়?
আমরা সীমাটে বাড়ি।
আপনার নাম?
আমার নাম পাপান দে।
আচ্ছা, ধন্যবাদ।